Hi guys, welcome to Sudipas kitchen. আজকে আমরা বানাবো ঘরোয়া উপকরণ দিয়ে চাউমিন। খুবই সহজ পদ্ধতিতে আজকে আমরা চাউমিনটা বানাবো। চলুন রান্না শুরু করা যাক। প্রথমে আমরা বড় এক প্যাকেট চাউমিন গরম জলে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি এবং একটি টমেটো এবং দুটি শুকনো লঙ্কাও তার সাথে দিয়ে দিয়েছি গরম জলে। পাশের বার্নারে চাপিয়ে দিয়েছি একটা কড়াই এবং কড়াই দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা বাদাম। বাদাম দিলে চাউমিনের টেস্টটা একটু অন্যরকম হয়। বাদামগুলো কিছুক্ষণ ধরে ভেজে নেব ভালো করে। বাদাম ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে দিয়ে দেব দুটো ফাটানো ডিম। ডিমের মধ্যে খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। তারপর ওই সেদ্ধ করে নেওয়া টমেটোটার খোসা ছাড়িয়ে এবং লঙ্কাগুলো মিক্সিং জারে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব এবং তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো খুব বেশি ভাজার দরকার নেই। এরপর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এরপর আমরা দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব দু তিন মিনিট ধরে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবং সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি আমরা যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা।
এরপর চাউমিনগুলো অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। সবশেষে দিয়ে দেব এক চামচ চিনি। তারপর কিছুক্ষণ ভালোভাবে চিনিটা মিশিয়ে নেব। এরপর তার উপরে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো এবং বাদামগুলো। তারপর তার উপরে দিয়ে দেব ভেজে রাখা ডিম এবং বাদামগুলি। তারপর সেগুলি ভালোভাবে মিশিয়ে নেব চাউমিনের সাথে। তারপর তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু খুবই সহজ পদ্ধতিতে তৈরি চাউমিন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। Thanks for watching.